যে দেশে মাস্টার্স পাশ করেও বিশ হাজার টাকা বেতনে চাকরির জন্যে চোদ্দো দশ লাখ টাকার মতো ঘুষ দিতে হয়, সে দেশ থেকে অর্থাৎ নিজ দেশে যেখানে আমরা আমাদের নিজের যোগ্যতা অনুযায়ী মূল্যায়ন পাই না, চাকরি পাই না, কেনই বা ইউরোপের দেশ Italy বা ইউরোপের দেশগুলোতে আমরা কিভাবেই বা কাগজ পাবো সেটা অনায়াসে কোনো প্রকার কাঠঘর না পেরিয়ে। আশা করছি সবাই ইতিমধ্যে বুঝে গেছেন। হ্যাঁ, Italy সরকার কেনই বা আপনাকে, আপনি অবৈধভাবে Italy-তে প্রবেশ করে, যেখান থেকে আমরা বাংলাদেশ থেকে Italy ইন্ডিয়াতে অবৈধভাবে যেতে পারি না, সেখানে আমরা Italy ইউরোপের দেশ সাত আটশো থেকে প্রায় নয়শো কিলোমিটার দূরে একটি দেশ, অজানা কোনো কারণ ছাড়া, কোনো বেনিফিট ছাড়া কেন বা আমাদেরকে কাগজ দিবে? তাই সবাইকে একটি রিকোয়েস্ট করছি, আপনারা কাগজ পাওয়ার জন্যে বা বৈধতা পাওয়ার জন্যে যা যা করণীয় সেগুলো করবেন। আর এছাড়া না করলে তো আপনি অবশ্যই অবভিয়াসলি আপনাকে পেতে হবে নেগেটিভ, অর্থাৎ আমি বলতে যাচ্ছি কমিশনে। কমিশন পজিটিভ নেগেটিভ উপর বেস করে আপনার জীবন পাল্টে যেতে পারে। কমিশনে পজিটিভ পজিটিভের জন্য যা যা প্রয়োজন সেগুলো থাকলে ডেফিনেটলি পজিটিভ দিবে। আর যদি নেগেটিভের জন্য যা যা থাকার, অর্থাৎ নেগেটিভ পাওয়ার যা যা থাকার সেগুলো অবশ্যই আপনাকে নেগেটিভ দিবে। আজকে শেয়ার করব কমিশনে যে যে জিনিসগুলো বা যেগুলো আপনারা ওই মুহূর্তে কিছু করতে পারবেন না, তার মধ্যে হচ্ছে একটি কথা বলে নিচ্ছি। প্রথম কমিশন কিন্তু আপনি ইচ্ছে করলে একজন দুভাষীকে নিতে পারবেন না। এই কমেন্টটা আমাকে প্রায়ই করে, আপু আমি যদি ইচ্ছে করি আমার পরিচিত দুভাষীকে নিতে পারবো কি না? না, যেমন আমি যে সেক্টরে কাজ করি যেখানে, সেখান থেকে অনেক ছেলেরা কমিশন দেয়। আমি যখন কমিশন দিতে যাচ্ছি আমাকে যে জজ বা যে কমিশনটা নেন সে কিন্তু জিজ্ঞেস করে বিচারক যে আমি ওইখানে কাজ করি কিন্তু এই ছেলেও এখানে জীবনযাপন করে, এটা কীভাবে সম্ভব? তারা চেঞ্জ করে ফেলে। এবং আমারও দায়িত্ব যখন কমিশনটা আমি অ্যাকসেপ্ট করি তখন বলা যায় আমি কিন্তু এই সেক্টর কাজ করছি। এ হলো কথা। দ্বিতীয় কমিশনে আপনি অবশ্যই নিতে পারবেন একজন দোভাষী যে আপনার জানা পরিচিত। তবে সেখানে গেলে কিন্তু কোনো কথা কিন্তু সে স্বেচ্ছায় বলতে পারবে না, কোনো তার প্রকার তার কোনো কোনো কথা ছাড়া, অর্থাৎ সেটা হচ্ছে একজন জজ থাকবে আর আরেকজন হচ্ছে যে যে হিস্ট্রিটা বলবে। এখানে উকিল এবং আপনার দোভাষী হিসেবে কোনো এক্সট্রা কোনো কথা বলতে পারবেন না। ইম্পর্টেন্ট কথার মধ্যে আজকে জানাতে এসেছি, কমিশন এগুলো আপনি জীবনও করবেন না। নার্ভাস হওয়া, কখনই নার্ভাস হওয়া যাবে না, যা আমি নিজের চোখে দেখেছি অনেকে নার্ভাস হয়ে যায় প্রশ্ন যখন করে। প্রশ্নের উপর বেস করে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবেন, কোনো প্রকার নার্ভাস হওয়া, ভয় পাওয়া এগুলো করতে পারবেন না। এবং তিন নম্বর হচ্ছে কোনো কিছু অ্যাড করতে চাইলে আপনি দ্বিধা দ্বন্দ্বে আপনি অ্যাড করতে পারবেন, সে কিন্তু আপনাকে প্রশ্ন করবে বা জিজ্ঞেস করবে কোনো কিছু তুমি অ্যাড করতে চাও কি না। এছাড়া হিস্ট্রির উপর বেস করে অর্থাৎ মিল রেখে আপনি বাংলাদেশ কেন ত্যাগ করেছেন সেটা যেন লাইফে রিস্ক দেখাতে হবে, এবং বাংলাদেশে ব্যাক করলে সেটা আপনার লাইফে রিস্ক দেখাতে হবে, সেটা হিস্ট্রির উপর বেস করে। আরেকটি হচ্ছে কোস্তুরাতে অর্থাৎ কুস্তুরাতে আপনি যে প্রথম দু হাতের হাতের লেখা লিখেই সৌজন্যটি এনেছিলেন, অর্থাৎ সাদা সৌজন্য বলেন বা আমরা যেটাকে ইতালিয়ান ভাষায় চিত্রে বলে, তো যেটা আপনি পেয়েছেন সেটার উপর বেস করে কিন্তু আপনি হিস্ট্রিটা বলতে হবে। এবং সেটা যখন আপনাকে জিজ্ঞেস করবে বিচারক যে সেটা সঠিক কিনা বা কনফার্ম, অর্থাৎ আমি সেটাকে কনফার্ম করব কিনা, তখন কিন্তু আপনি বলবেন হ্যাঁ কনফার্ম, এখানে দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না। এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। আরও একটি কথা মাথায় রাখবেন, সেটি হচ্ছে দোভাষী। দোভাষী হিসেবে যদি আপনার পছন্দ না হয়, পছন্দ মানে মানে কিন্তু এই নেই ফেস বা ফিজিক্যাল পছন্দ মানে হচ্ছে আপনার কথা সে বোঝাতে পারবে কিনা বা আপনার কথাগুলো সে কতটুকু ভালো করে উপস্থাপন করতে পারবে কিনা। আপনি কিন্তু ইচ্ছে করলে অবশ্যই সেটাও চেঞ্জ করতে পারবেন পরবর্তী আপনি কমিশনের সময় যে না আমি বুঝতে পারছি না। আরেকটি কথা, যে যে বিচারক থাকে সেও কিন্তু এটাও কিন্তু এটা জাজ করে, যেমন বিচারক যদি সেটা কঠিন হয় বা প্রশ্ন বেশি করে বা অনেক ধরনের হ্যারাসমেন্টের চেষ্টা করে, সেটাও কিন্তু মানুষকে অনেক ধরনের ভয় পাইয়ে দেয়, সেটা আমি নিজের চোখে দেখা। তো বিচারক যদি ভালো হয় সেটা লাকের ব্যাপার, বিচারক ভালো হওয়াটাও কিন্তু লাকের ব্যাপার। পরবর্তীতে ভিডিও তৈরি করব পরবর্তী কমিশনের পর কী কী স্টেপ, কী কী করণীয়, কী কী ডকুমেন্টস এ টু জেড। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।